আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন চারশো বছরের পুরনো চণ্ডীদাস ও রজকিনীর অমর প্রেমের ইতিহাস। প্রেম কাহিনী গল্প নয়, সত্য। ঐতিহাসিক সেই ঘটনার সাক্ষী মাগুরা শালিখা থানার শতখালী গ্রামের ধোপাপাড়া। বাংলা নাটক, চলচ্চিত্র, যাত্রাপালা তথা হাটে মাঠে ঘাটে এক পরিচিত সুর চণ্ডীদাস আর রজকিনী, তারাই প্রেমের শিরোমণি। বারো বছর বড়শি ফেলল তবু আধার গিলল না। সাইনবোর্ডটি পরিষ্কারের পাশাপাশি আজ আপনাদের দেখাবো স্থানীয় লোকের মাধ্যমে ঐতিহাসিক সেই ঘাটটি। লোকের মুখে শুনতে শুনতে চলে আসলাম ঐতিহাসিক সেই ঘাটটিতে এবং পেয়ে গেলাম স্থানীয় এক চাচাকে মাছ ধরা অবস্থায়। আসসালামু আলাইকুম কাকা। ঘাট কি এটা মূলত না ওই পাশে আরো আছে?
না না, এইটা এই যে এখানে নামতো, এই যে এখানে পুরাতন ইট আছে, ডাক্তার তাসিকুজ্জামান মাগুরা বাবু ইতিহাস গবেষক এই যাতে ইট নিয়ে সমস্ত কিছু এখানে আপনার পরীক্ষা নিরীক্ষা করে পাই দিত।
এখানে
আর এখানে বসি ফেলাই বসে ফেলছে চণ্ডীদাস এই জায়গাটা, এই জায়গায়।
এই জায়গায় একটু দেখান, জায়গাটা একটু দেখান।
আর এই রজকিনী এই যে এই জায়গাটা কাপড় কাচতে আসছেন।
এই জায়গাটা, এই জায়গাটা এখন এই যে ইট দেখা যাচ্ছে, পুরাতন ইট এই যে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ইট, হ্যাঁ পুরাতন ইট আরো উপরে আছে, এই ঘাটে নামছে পাকা।
মানে এই জায়গা থেকে নামতে।
হ্যাঁ
আবার আমরা ওই পাশে কিছু কিছু লোকের জিজ্ঞাসা করলাম, তারা বললো যে ওই পাশে শুকাই গেছে। মূলত কোনটা, ওই শুকনাটা না এই পানি ঘাট?
না না, এই এই শুকনো জায়গায় তার বসি পাইতো না।
মূলত এই জায়গাটা না, তা তো অবশ্যই।
তাহলে এবার
মানে ওই জায়গা তো তেমন পরিবেশ দেখলাম খারাপ, ওই জায়গায় হতে পারে না, হলে এই জায়গায়,
না না, এই যে ওদের বাড়ি ছিল এইখানে, এই যে, হ্যাঁ এই জায়গাটা বাড়ি ছিল।
এই জায়গাটা, এই যে ভিটা, ওসা ভিটা তো
হ্যাঁ উঁচা যেটা আগে তো বৃষ্টি বাদলা আর সেরকম বর্ষা হয়তো। আর হচ্ছে রজকিনীর বাড়ি ছিল এই জায়গা, আর চণ্ডীদাসের পাশাপাশি ওই সাইড।
পাশাপাশি ছিল না, এবারও ছিল না, ওই পার আর এই পার এরকম
হুম, না ওই ওই সাইডে, হ্যাঁ দূরত্বে ওই আসতো, মানে বেশি দূরত্ব না, অল্প।
না। আমরা শুনেছি যে আপনার চণ্ডীদাস এখানে বসিতে মাছ ধরেছে, কিন্তু লিগাল এসে মাছ ধরতো না, না মাছ ধরা ফল করতো,
মাছ মাছ না না মাছ ধরা তো ওটা তো ফলন এমনি ওরে বিয়ে করবে বলে তো নিজের বসি বেঁচে।
চলো না, ঠিক আছে। মানে বসি নেই, মানে শুধু ছিপটাই, ছিপটা শুধু দিয়ে পাইতে রাখ।
ও তো চেহারা ছিল, ও তো ও তো চেহারা ছিল অতিরিক্ত বিউটিফুল, সুন্দর বেশি।
হ্যাঁ, রজকিনী চেহারাটা অনেক সুন্দর ছিল,
হ্যাঁ, আর ওই চণ্ডীদাস ছিল বামন ছিল তো, ওদের দুই জাতি দুইজন, এই জন্যই ওই মিলন হয় না, এই জন্যই ওরা ওই জায়গা থেকে ভারতে চলে যায়, ভারতে চলে যায়।
জাতের কারণে ওদের মিল হয় না, পরবর্তীতে ভারতে চলে যায় ওরা। তারপরে কি ওদের কি কোনো বংশধর আছে এখনো?
না ওখানে আর বংশধর নেই, এখান থেকেই ওরা চলে যায়।
এটা হচ্ছে কত বছর আগে?
তা চারশো বছর আগে।
চারশো বছর আগে। আবার
এখানে তো পানি শুকায় না তো, এখানে মান্যত করলেও সেরে যায়, মানে রোগের বিষয়।
এই ঘাটে চণ্ডীদাস প্রতিদিন মাছ ধরার ছলে বড়শি নিয়ে বসে থাকতেন রজকিনীকে দেখতে। এইভাবে দিন মাস বছর চলতে চলতে বারো বছর কেটে যায় নীরবে। এমনকি বড়শি ছাড়াই শুধু ছিপ ফেলেই মাছ শিকারের ভান করে নীরবে ঘাটে বসে থাকতেন চণ্ডীদাস। অবশেষে এভাবেই বারো বছর কেটে গেল। একদিন নীরবতা ভেঙে রজকিনী চণ্ডীদাসকে জিজ্ঞেস করে, বাবু বড়শিতে কি মাছ ধরে? উত্তরে চণ্ডীদাস বলেন, বারো বছর পর এই প্রথম বড়শিতে মাছের টোকা দিল। আর তখন থেকেই শুরু হয় তাদের কথাবার্তা। কিন্তু তৎকালীন হিন্দু সমাজ তাদের এই অসম প্রেম কোনোভাবে মেনে নেয় না। নানা প্রতিকূলতার অপবাদে জর্জরিত প্রেমিক প্রেমিকা সব ছেড়ে একদিন পালিয়ে যায় ভারতের বাঁকুড়া জেলায়।
এখানে মাছ কিরকম এখন?
এখানে মাছ প্রচুর মাছ, এই যে।
আপনি তো মাছ মারছেন, পাইছেন মাছ পাইছেন?
হ্যাঁ, আমি মাছ মাছ ওই গুড়া মাছ টাছ পাইছি। খাওয়া দাওয়া হলে এখানে থালবার উঠে
হ্যাঁ,
এই সোনার নৌকা আছে তো।
এই জায়গায়
এই একজন ধরতে যে ওই সাইডে একজন পাগল হয়ে গেছে, নৌকা ধরতে যেয়ে উনি ওই পাগল হয়ে গেছে।
মানে নৌকা ধরতে গিয়ে
আর ওই যে চৈত্রি মাসে যে দেল পুজো হয়তো না, চৈত্রিরে দেল, এই ওই ওরা এই জায়গায় সেই আসলে ওই ডাক বাড়লি এখানে দেল উঠে থাকতো, ওইটা নিয়ে ওনারা পুজো করে বেড়াইতো।
দেল কোথায়? হ্যাঁ,
ওই রাজাদের জমি ছিল তো, ওরা এই ছিল রাজা পুরো।
চণ্ডীদাস তো মানে রাজার ছেলে ছিল, আর রজকীনি তো ছিল হচ্ছে কি দুধ পারবে, এই কারণে তো ওদের মানে মিল হয় না, এখানে ওরা ইন্ডিয়ায় চলে যায়।
আর এই এটা আছে দুবার মেয়ে, দুবার মেয়ে। হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ রাজা প্রমোদ ভূষণ দেব রায় বাহাদুর এই জায়গাটা ছিল, এটা কালীগঞ্জের নলডাঙ্গা জমিদার।
কালীগঞ্জের নলডাঙ্গা জমি, নলডাঙ্গায় গেছি, নলডাঙ্গায় তো অনেক বড় বড় জমিদার।
হুম, এখানে এই জায়গার থেকে এই ইতিহাস গবেষক আছে ডাক্তার কাশিফুজ্জামান, এখান থেকে সমস্ত কিছু পাওয়া যায়। এখান থেকে সব এই যে আমি দেখে নামে আসছে তো ঘাট।
মানে মূল ঘাটটা ছিল এই জায়গাতে, তাই তো?
হ্যাঁ, এটা উপরে আরো ইট আছে, ওই পুরাতন ইট আছে ওই সাইডে।
তো ওগুলো তো এখন দেখা যাবে না, মানে মাটির তলে পড়ে গেছে না, বাইসে আছে।
না না দেখা যাবে না। হ্যাঁ
মানে মূল ঘাটটা ছিল এমনি। যাই হোক, আমরা মানে জায়গা মতোই আইছি।
হ্যাঁ।
কাকার কথা অনুযায়ী ঘাটটা ছিল এই জায়গা দিয়ে, মানে এখান থেকে ঘাটটা নেমে গেছে নিচে। আমরা প্রথমত যে জায়গায় আসছি ফুল সেই জায়গায় ঘাট ছিল কাকার কথা অনুযায়ী। এই যে দেখেন, এই যে আমরা যে কাকার সাথে কথা বলেছি, কাকার কথা অনুযায়ী মূলত চারশো থেকে পাঁচশো বছর আগে, কাকা বলেছে চারশো বছর, ওই রকম ভাবে চারশো থেকে পাঁচশো বছর আগের কথা। মানে কালের বিবর্তনে এখন সে ঘাটের কোনো চিহ্নই নাই, একটা ইটও নাই। তবে ভিতরে গেলে মনে হয় ইট পাওয়া যাবে, তো আমরা কোনো দেখতে পারিনি কোনো ইট। এই যে মূলত এই জায়গাটা হচ্ছে মেন ঘাট ছিল, এখানে চণ্ডীদাস বসে বসে পারতো।
জমিদার পুত্র চণ্ডীদাস ও অপরূপা সুন্দরী রজকিনীর চারশো বছরের অমর প্রেমের ইতিহাসটি সম্পূর্ণভাবে তুলে ধরার চেষ্টা করেছি। কতটুকু সম্ভব হলো জানি না, আপনারা জানাবেন এবং আমাদেরকে সাপোর্ট করে পাশে থাকবেন।